বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কম্পারিজন করতে চলেছি ডিসি ইউনিভার্সের সবথেকে পাওয়ারফুল ক্যারেক্টারদের মধ্যে একজন ডক্টর ম্যানহাটনের সাথে বেন 10-এর মধ্যে দেখানো Alien X এর সাথে।
বে
Dr. Manhattan কি নিজের গড লাইক পাওয়ারকে ব্যবহার করে বেন 10 ইউনিভার্সের একটি গড লাইক ক্যারেক্টার Alien X কে কি সে হারাতে পারবে? বন্ধুরা, আপনারা যারা জানেন না তাদেরকে আমি বলে দিই যে Alien X নিজের ইউনিভার্সের মধ্যে খুবই একটি ওভার পাওয়ারফুল ক্যারেক্টার, যে শুধুমাত্র চিন্তা করেই পুরো একটি ইউনিভার্সকেই ধ্বংস করে দিতে পারে। অন্যদিকে ডিসি ইউনিভার্সের ডক্টর ম্যানহাটনের কাছেও Alien X এর মতোই অনেক ধরনের পাওয়ার এবং এবিলিটি রয়েছে এবং ডক্টর ম্যানহাটনের কাছেও এমন অনেক ধরনের পাওয়ার এবং এবিলিটি রয়েছে যার ফলে সে ইউনিভার্সকে ডিস্ট্রয় করে দেওয়ার সাথে সাথে ইউনিভার্সকে আবার রিক্রিয়েটও করে নিতে পারে।
চে
কিন্তু এই দুটো ক্যারেক্টারদের মধ্যে কে আসলে বেশি পরিমাণে শক্তিশালী এবং এদের মধ্যে যদি লড়াই হয় তাহলে ওই লড়াইকে কে জিতবে সেটিকে আমরা জানার চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে।
মে
বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেকটাই বেশি পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, এবার অতটাও বেশি পরিমাণে সময়কে অপচয় না করে এই ভিডিওটিকে শুরু করা যাক। সব থেকে প্রথমে আসা যাক Alien X এর কাছে। Alien X বেন 10 সিরিজের মধ্যে দেখানো বেন টেনিসনের অমনিট্রিক্সের মোস্ট পাওয়ারফুল ট্রান্সফরমেশন, যাদের পিসিসকে বেন 10 ইউনিভার্সের মধ্যে সিলেস্টিয়াল সেপিয়ান নামে ডাকা হয় এবং এই সমস্ত সিলেস্টিয়াল সেপিয়ান গুলো পুরোভাবেই অমনিপোটেন্ট হয়ে থাকে, অর্থাৎ Alien X নিজের ইচ্ছে অনুসারে টাইম এবং স্পেসকে কন্ট্রোল করতে পারে।
হয়
Alien X এর স্ট্রেংথ এতটাই বেশি হয়ে থাকে যে যার ফলে সে বেন 10 ইউনিভার্সের মধ্যে স্ট্রেংথের দিকে গ্যালাক্টাস গ্ল্যাডিয়েটরের মতো নিজের থেকেও পাওয়ারফুল সেপিয়ানকে সে লড়াইয়ের মধ্যে বরাবরের টক্কর দিতে পেরেছিল এবং Alien X ওই লড়াইয়ের মধ্যে শুধুমাত্র নিজের পাঞ্চেস গুলোকেই ব্যবহার করে এক একটি ইউনিভার্সকেই ধ্বংস করে দিচ্ছিল।
তো
এসব ছাড়াও Alien X এর বডি অনেকটাই বেশি পরিমাণে ডিউরেবল এবং আপনারা এখান থেকে Alien X এর ডিউরেবিলিটি সম্বন্ধে জানতে পারবেন। গ্যালাক্টাস গ্ল্যাডিয়েটরের সাথে হওয়া লড়াইয়ের মধ্যে Alien X গ্যালাক্টাস গ্ল্যাডিয়েটরের সেই সমস্ত পাঞ্চেস গুলোকেও সহ্য করে নিয়েছিল, যার জন্য আসলে প্ল্যানেটগুলো ধ্বংস হয়ে যাচ্ছিল। এবং আপনার যদি Alien X এর এই ফিটসটি অনেকটাই কম বলে মনে হয় তাহলে বেন 10 অমনিভার্স সিরিজের 7 এপিসোডের মধ্যে Alien X অ্যালাহেনের খুবই পাওয়ারফুল ডিস্ট্রাকশনকেও সহ্য করে নিতে পেরেছিল। এখান থেকে বোঝা যায় যে বেন 10 এর Alien X কতটা পাওয়ারফুল। Alien X এর কাছে রিয়ালিটি র্যাপিং এর মতোই পাওয়ার রয়েছে, যার ফলে সে শুধুমাত্র চিন্তা করেই যে কোনো ইউনিভার্সকে ধ্বংস করে দিতেও পারে এবং এর সাথে সে ওই ইউনিভার্সকে আবার রিক্রিয়েটও করে নিতে পারে। এবং আমরা বেন 10 অমনিভার্স সিরিজের মধ্যে দেখতেও পেয়েছিলাম এনাহেলের যখন ডিস্ট্রাকশনের জন্য বেনের পুরো ইউনিভার্সই ধ্বংস হয়ে গিয়েছিল, তখন বেন নিজের Alien X এর পাওয়ারকে ব্যবহার করে পুরো ইউনিভার্সকে আবার রিক্রিয়েট করে নেয়। যেহেতু Alien X এর কাছে রিয়েলিটি র্যাপিং এর পাওয়ার রয়েছে, এই জন্য সে নিজের এই পাওয়ারকে ব্যবহার করে ইউনিভার্সের মধ্যে থাকা সমস্ত জিনিসপত্রগুলোকেই নিজের ইচ্ছে মতোই পরিবর্তন করতে পারে এবং এর সাথে তার ইউনিভার্সের মধ্যে থাকা সে যে কোনো ক্যারেক্টারকে রিয়েলিটি র্যাপিং এর সাহায্যে তাকে তার এক্সিস্টেন্সকেই তার ইউনিভার্স থেকে মুছিয়ে দিতে পারে। এসব ছাড়াও Alien X তার উপরে আসতে থাকা অ্যাটাকগুলোকেও সে নিজের হাতের সাহায্যে ওই সমস্ত অ্যাটাকগুলোকে রিপ্লিকেট করতে পারে। নিজের এনিমি অ্যাটাককে আটকানোর জন্য সে একটি শিল্ডকেও বানিয়ে নিতে পারে এবং সে নিজের জন্য আনলিমিটেড ডুপ্লিকেটকেও বানিয়ে নিতে পারে। এসব ছাড়াও Alien X নিজের সাইজকে পিঁপড়ের মতো ছোট, এমনকি সে নিজের সাইজকে একটি প্ল্যানেটের মতো বড় করে নিতেও পারে। কিন্তু এইসবকে ছাড়া Alien X লাইটের মতো স্পিডে মুভ এবং অ্যাটাক করতেও পারে। এসব ছাড়াও তার কাছে টেলিকাইনেসিস, টেলিপোর্টেশন, টেলিপ্যাথিক এবং মাইন্ড কন্ট্রোলের মতো পাওয়ারও রয়েছে। এসব ছাড়াও সে টাইমকে কন্ট্রোল করতে পারে, এমনকি সে ব্ল্যাক হোলকেও ক্রিয়েট করে নিতে পারে। এবং বেন 10 সিরিজের মধ্যে আমরা Alien X এর এই পাওয়ারকে ব্যবহার করতে আমরা অনেকবারই দেখতে পেয়েছিলাম। এমনই এরকম অসাধারণ পাওয়ার এবং এবিলিটি গুলো রয়েছে বেন টেনিসনের Alien X এর কাছে। কিন্তু Alien X এর কি এই সমস্ত পাওয়ার গুলো যথেষ্ট হবে ডিসি ইউনিভার্সের Dr. Manhattan এর সাথে লড়াই করার জন্য? চলুন বন্ধুরা, এটিকেই জানা যাক। Dr. Manhattan আসলে নিজের ইউনিভার্সের মধ্যে ডক্টর জন অস্টার নামক একটি নর্মাল নিউক্লিয়ার ফিজিক্সের সায়েন্টিস্ট ছিল, কিন্তু সে আসলে দুর্ভাগ্যবশতভাবে নিজেরই এক্সপেরিমেন্টের শিকার হয়ে যায় এবং এর ফলেই তার বডিও পুরোপুরিভাবে ডিসইন্টিগ্রেট হয়ে যায়। এবং এই অ্যাক্সিডেন্টের জন্যই ডক্টর জন অ্যাস্টনের কাছে অ্যাটমকে ম্যানিপুলেট করার পাওয়ার এসে গিয়েছিল এবং সে নিজের এই পাওয়ারকে ব্যবহার করে ডক্টর জন অস্টারম্যান নিজের বডিকে আবার পুরোপুরিভাবে রিক্রিয়েট করে নেয় এবং এরপরেই তার নাম রাখা হয় Dr. Manhattan. Dr. ম্যানহাটনের কাছে অ্যাটমিক লেভেলের সবকিছুকে ম্যানিপুলেট করার পাওয়ার রয়েছে, যার ফলে Dr. Manhattan শুধুমাত্র নিজের মাইন্ডকে ব্যবহার করে যে কোনো অ্যাটমকে পুরোপুরিভাবে ম্যানিপুলেট করতে পারে এবং এই কারণের জন্য Dr. Manhattan ভেহিকেল এবং মাউন্টেনকেও অতি সহজেই ডিস্ট্রয় করে দিতে পারে। এবং Dr. Manhattan লড়াইয়ের মধ্যে তার শত্রুর বডিকে একটি বেলুনের মতো ফুলিয়ে তাকে ফাটিয়ে দেয় এবং এটিকে আমরা ওয়াচম্যান মুভির মধ্যেও দেখতে পেয়েছিলাম। এসব ছাড়াও Dr. Manhattan নিজের ইউনিভার্সের মধ্যে পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচারের মধ্যে একসাথেই বসবাস করে এবং এর কারণ হলো Dr. Manhattan একটি ফোর্থ ডাইমেনশনের বিং, যে আসলে একটি সময়ের মধ্যে পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচারকেও দেখতে পারে, এমনকি সে সিচুয়েশনকেও কন্ট্রোল করতে পারে, এমনকি সে নিজের ইচ্ছে অনুসারে ওই সিচুয়েশনকেও চেঞ্জ করতে পারে। এসব ছাড়াও Dr. Manhattan এর কাছে রিয়েলিটিকে ম্যানিপুলেট করারও পাওয়ার রয়েছে, যার ফলে সে নিজের ইচ্ছে অনুসারে রিয়েলিটিকে চেঞ্জ করতে পারে। Dr. Manhattan আসলে শুধুমাত্র চিন্তা করে নিজের ইউনিভার্সের মধ্যে থাকা যে কোনো জিনিসকেই পরিবর্তন করতে পারে। এসব ছাড়াও ডিসি ইউনিভার্সের মধ্যে Dr. Manhattan নিজের পাওয়ারকে ব্যবহার করে ডিসি রিবার্থ নামক একটি ইউনিভার্সকেও ক্রিয়েট করে নিয়েছিল এবং ওই ইউনিভার্সের মধ্যে হতে থাকা সবকিছুকেই কন্ট্রোল করছিল এই Dr. Manhattan. এবং কমিকের মধ্যে Doctor Manhattan Justice League, Justice Society of America, Patriot, Team Titan, Green Lantern এবং জাস্টিস লিগ ব্ল্যাক নামক টিমকেও অতি সহজে হারিয়ে রেখে দিয়েছিল। কিন্তু আমি আপনাদেরকে বলে দিই যে এই সমস্ত টিমের মধ্যে সুপারম্যান, ফ্ল্যাশ এবং ডক্টর ফেটের মতো পাওয়ারফুল ক্যারেক্টারও ছিল। এমনকি Dr. Manhattan এর পাওয়ারের কাছে ডক্টর মিক্সি, যে আসলে ফিফথ ডাইমেনশনের বিং ছিল এবং যে ইউনিভার্সকে ডিস্ট্রয় এবং রিক্রিয়েট করার পাওয়ার রাখতো, তারও Dr. Manhattan এর কাছে অবস্থা খারাপ হয়ে যেত।
Dr. Manhattan আসলে এতটাই বেশি পরিমাণে পাওয়ারফুল যে যার ফলে কমিকের মধ্যে ডক্টর ম্যানহাটনের কিছুটা পরিমাণে এনার্জিকে ব্যবহার করে ওয়ান্ডার ওম্যান ডিসি ইউনিভার্সের পুরো মাল্টিভার্সকেই আবার ক্রিয়েট করে নিয়েছিল এবং এই কারণে ডক্টর ম্যানহাটনকে ডিসি ইউনিভার্সের সব থেকে পাওয়ারফুল ক্যারেক্টারদের মধ্যে একজন মনে করা হয়। এসব ছাড়াও Dr. Manhattan একটি অমনিপোজেন্স, অমনিপোটেন্ট এবং অমনিসিয়েন্ট বিং হওয়ার সাথে তার কাছে cosmic awareness, time travel, dimension travel এবং ফিউচারকেও দেখার এবিলিটি রয়েছে। এসব ছাড়াও Dr. Manhattan নিজের বডিকে প্ল্যানেটের মতো বড়, এমনকি সে নিজের বডিকে অ্যাটমের মতো ছোট করে নিতেও পারে এবং সে ইউনিভার্স এবং ডাইমেনশনের মধ্যে যে কোনো জায়গায় টেলিপোর্ট হয়ে চলে যেতে পারে। এনার্জি বিমকে সে নিজের হাতের সাহায্যে শুট করতে পারে, এমনকি সে যে কোনো ক্যারেক্টারের অ্যাটাকের হাত থেকে বাঁচার জন্য নিজের বডিকে ইনটেনজিবল বানিয়ে নিতে পারে এবং এরপরে ডক্টর ম্যানহাটনের অপোনেন্টের কোন রকম ফিজিক্যাল অ্যাটাক তার উপরে কাজ করে না। ডক্টর ম্যানহাটনের কাছে টেলিকাইনেসিস, টেলিপ্যাথি এবং পুরো ইউনিভার্সকে ডিস্ট্রয় এবং রিক্রিয়েট করার পাওয়ার রয়েছে। এখান থেকে আপনারা Dr. Manhattan এবং Alien X এর পাওয়ার সম্বন্ধে জানতে পেরে গিয়েছেন আসলে এই দুটো ক্যারেক্টার কতটা বেশি পরিমাণে পাওয়ারফুল এবং ভয়ঙ্কর ক্যারেক্টার। কিন্তু এই দুটো ক্যারেক্টারের মধ্যে কে আসলে বেশি পরিমাণে শক্তিশালী এবং এই দুটো ক্যারেক্টারদের মধ্যে হওয়া লড়াইয়ের মধ্যে এই লড়াইকে কে জিতবে, আসুন জানা যাক। Alien X নিজের ইউনিভার্সের মধ্যে একটি গড হলেও সে বেনটেন সিরিজের মধ্যে নিজের পাওয়ারকে ইউনিভার্সাল লেভেল পর্যন্ত শো করিয়েছিল, যেখানে সে বেনটেন অমনিভার্স সিরিজের মধ্যে পুরো ইউনিভার্সকে রিক্রিয়েট করে নিয়েছিল। কিন্তু যেমনটা আমি আপনাদেরকে বলেছিলাম, কমিকের মধ্যে ওয়ান্ডার ওম্যান ডক্টর ম্যানহাটনের শুধুমাত্র কিছুটাই পাওয়ারকে ব্যবহার করে সে একটি ইউনিভার্সের সাথে সাথে পুরো একটি মাল্টিভার্সকেও ক্রিয়েট করে নিয়েছিল এবং এই কারণের জন্য Dr. Manhattan এই লড়াইয়ের মধ্যে একটি অ্যাডভান্টেজ পেয়ে যাবে। এসব ছাড়াও বেনটেন অমনিভার্স সিরিজের মধ্যে Alien X কে যেখানে নিজের মতো সিলেস্টিয়াল স্যাপিয়ানকে হারানোর জন্য অনেকটাই কষ্ট করতে হয়েছিল, অন্যদিকে Dr. Manhattan নিজের পাওয়ারকে ব্যবহার করে ফিফথ ডাইমেনশনের বিং মিস্টার মিক্সিকেও ভয় পাইয়ে দিয়েছিল। এখান থেকে আপনারা বুঝতে পারছেন Dr. Manhattan Alien X এর থেকে অনেকটাই পাওয়ারফুল। এসব ছাড়াও এই লড়াইয়ের মধ্যে তাদের দুজনের কাছেই রিয়েলিটি র্যাপিং এর পাওয়ার থাকলেও কিন্তু এই লড়াইয়ের মধ্যে Alien X এর একটিমাত্র অ্যাটাক ডক্টর ম্যানহাটনকে ইনজার্ড করতে পারবে না, কারণ Dr. Manhattan একটি সময়ের মধ্যে পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচারের মধ্যেই থাকে, যার ফলে Dr. Manhattan Alien X এর অ্যাটাকগুলোকে আগে থেকে জানতে পেরে যাবে এবং এরপরে সে নিজের পাওয়ারকে ব্যবহার করে Alien X এর অ্যাটাকগুলোকে কাউন্টারও করতে পারবে। এই জন্য এই লড়াইয়ের মধ্যে Alien X এর কোন রকম পদ্ধতি কাজে লাগবে না ডক্টর ম্যানহাটনকে হারানোর জন্য। এসব ছাড়াও ডক্টর ম্যানহাটনের পাওয়ারগুলো মাল্টিভার্সাল লেভেল পর্যন্ত রয়েছে, এই জন্য ডক্টর ম্যানহাটনের মাল্টিভার্স লেভেলের অ্যাটাকগুলোকে Alien X সহ্য করতে পারবে না। বন্ধুরা, তাই আমার মতে Alien X Vs doctor ম্যানহাটনের এই লড়াইকে Dr. Manhattan অতি সহজেই জিতে যাবে। বন্ধুরা, এটা তো ছিল আমার ওপিনিয়ন। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই লড়াইকে আসলে কে জিতবে সেটিকে আপনারা কমেন্ট করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটা পর্যন্তই। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।